শিশু কন্যা উদ্ধারের ঘটনায় মানুষজনের মধ্যে তীব্র চাঞ্চল্য। একটি শিশু কন্যা ত্রিপুরা গোমতী জেলা উদয়পুর ব্রহ্মাবাড়ি এলাকায় বসে কাঁদতে দেখে এলাকার লোকজনরা উদয়পুর মহিলা থানায় ও গোমতী জেলা লিগ্যাল সার্ভিস অথরিটির সদস্যদের খবর দেওয়া হলে সঙ্গে সঙ্গে তারা উদয়পুর ব্রহ্মাবাড়ি এলাকায় ছুটে গিয়ে শিশু কন্যাটিকে উদ্ধার করে নিয়ে আসে তাদের হেফাজতে। বর্তমানে শিশু কন্যাটিকে নিরাপদ হোমে রাখা হয়েছে। শিশু কন্যাটি পরিষ্কার করে কিছু বলতে পারছে না। ধারণা করা হচ্ছে কোনো ইটভাটায় এই শিশু কন্যাটির মা বাবা কাজ করে। পুলিশ ইতিমধ্যেই ঘটনা তদন্তে নেমেছে বলে জানা গিয়েছে। শিশু কন্যাটি হারিয়ে গেছে নাকি ইচ্ছাকৃতভাবে কেউ ফেলে দিয়ে গেছে তা নিয়ে প্রশাসনের পাশাপাশি সাধারণ মানুষের মধ্যেও চলছে আলোচনা। শিশু কন্যাটি পরিষ্কারভাবে কথাই বলতে পারছে না কে তার বাবা মা।
একটা বাচ্চা, ঠিক তার মা বোধহয় মনে হয় ফেলে চলে যায়, যতটুকু ধারণা। তার জন্য সবাই তাকে দেখে বসিয়ে রাখে, অনেক খোঁজাখুঁজি করে, কিন্তু ওর মার কোনো হদিশ নেই। ঘন্টা দুয়েক হয়ে যায়, কিন্তু ওর মার কোনো হদিশ নেই। তখন লোকজন দেখে তখন খবর পেলাম যে এইভাবে একটা বাচ্চা এখানে বসে আছে। তার জন্য সবাইকে খবর দিলাম, আইনগতভাবে ব্যবস্থা নিচ্ছি, দেখা যাক কী হয়।
এখন পর্যন্ত কি কি আপনার কি মানে কোনো তার সঠিক পরিচয় পেয়েছেন বা?
সঠিক কোনো পরিচয় এখন পর্যন্ত বাচ্চার থেকে পাইনি। মনে হয় কিছুক্ষণ বাদে হয়তো আসতে পারে, বা বিকাল পর্যন্ত হয়তো ওর মা চলে আসতে পারে। দেখা যাক কী হয়। কোন বাট্টার কোনো মনে হয় কোনো বাট্টার হবে, কোনো বাট্টাতেই হবে বলে মনে হয়। কিন্তু
তো এখন পর্যন্ত আপনারা কি মানে ব্যবস্থা নিয়েছেন?
আইনগতভাবে 1098-এ খবর দেওয়া হয়েছে, সেখান থেকে আইনগতভাবে সমস্ত ব্যবস্থা হচ্ছে বাচ্চাটার জন্য।
এখন তো পুলিশ এসেছে, পুলিশকে খবর দিয়েছিলেন?
ওমেন্স পিএস খবর পেয়ে সঙ্গে সঙ্গে দৌড়িয়ে আসে এবং ওমেন্স পিএস এখন তার জন্য কি করা যায় সেই জন্য তৎপর আছে।
আপনি তো লিগ্যাল সার্ভিসের একজন সদস্য। হ্যাঁ। আপনি কি প্রথম দেখেছিলেন না?
আমি খবর পাই ওমেন্স পিএস থেকে যে এরকম একটা বাচ্চা ব্রহ্মবাড়িতে আছে। তার জন্য আমি সঙ্গে সঙ্গে এসে দেখি যে বাচ্চা খবর নেই। খবর নেওয়ার পর দেখি যে ঠিকই আছে, বাচ্চাটা সেই জায়গাতেই আছে। সবাই একটু সুরক্ষাভাবে রাখে।
বাচ্চাটার নাম কিছু জানা গেছে?
বাচ্চাটার নাম টাইটেল সে বলতে পারে না, কিন্তু নাম বলছে সে রিয়া।
এখন
তার বাবা আছে ঠিকই, কিন্তু কোথায় আছে কি কোনো কিছুই বলতে পারছে না।
কি নাম? কি নাম তোমার? রিয়া। রিয়া কি? হ্যাঁ, জানো না? বাড়ি কোন জায়গায়? হ্যাঁ, কোন জায়গায়?
চন্দ্রপুর নি? কথা কইব। কোন জায়গা দিয়ে যায়? এদিক দিয়ে নি? এদিক দিয়ে তো বাচ্চা নাই তো। নাই এদিকে। মার বাড়ির দিকে নি, মার বাড়ির দিকে নি। হ্যাঁ, মার বাড়ি।